আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচারের রেসিপি শেয়ার করব। এই জলপাইয়ের আচার খেতে কিন্তু ভীষণ মজার। আমি জলপাইয়ের আচার তৈরি করার জন্য এখানে 2 কেজি Jolpai নিয়েছি। জলপাইগুলো খুব পাকা ছিল। এই জলপাইগুলো আমি 2 টেবিল চামচ লবণ দিয়ে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপর একটা চালুনিতে ঢেলে নিয়েছি। এখানে প্যান ভালোভাবে গরম করে দিয়েছি 2 কাপ সরিষার তেল। তেল যখন গরম হয়ে যাবে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ রসুন, 2 চামচ মরিচ গুঁড়ো, 2 চামচ হলুদ গুঁড়ো। এবার নেড়ে নেড়ে মশলাগুলো কিছুক্ষণ রান্না করে নিব যেন মশলার গন্ধ চলে যায়। অবশ্যই মিডিয়াম হিটে রান্না করতে হবে, না হয় মশলা পুড়ে যাবে। যখন মশলার গন্ধ চলে যাবে তখন জলপাইগুলো প্যানে ঢেলে দিব। তারপর দিয়ে দিব 1 চামচ লবণ। এখানে আমি 1 চামচ লবণ দিব, বেশি দিব না, যেহেতু আগে লবণ দিয়ে মেখে রেখেছিলাম জলপাইগুলো। তারপর ভালো করে নেড়ে সব মশলা জলপাইয়ের সাথে মেখে নিব, কিছুক্ষণ রান্না করব। এই পর্যায়ে দিয়ে দিব চিনি। এখানে 2 কাপ চিনি দিয়েছি। যারা মিষ্টি বেশি পছন্দ করেন মিষ্টির পরিমাণ বাড়িয়ে দিবেন। তারপর দিয়েছি ভিনেগার 1 কাপ। তারপর খুব ভালো করে সব কিছু নেড়ে নিব। ভিনেগার এবং চিনি সব কিছু গলে অনেকটা ঝোল বের হয়েছে, এজন্য চুলার আগুন হাই হিটে দিয়ে অনবরত রান্না করব নেড়ে নেড়ে। দেখুন অনেকটাই চিনি গলে গিয়েছে এবং অনেকগুলো ঝোল বের হয়ে গিয়েছে। এবার হাই হিটে অনবরত নেড়ে নেড়ে রান্না করব। ঘন ঘন নেড়ে রান্না করতে হবে, না হয় নিচে লেগে যাবে। দেখুন জলপাইগুলো কতটা টুসটুসে হয়ে গিয়েছে, এর ভিতরে রসগুলো ঢুকে খুব রসালো হবে এই আচারটা। দেখুন কতটা সুন্দর লাগছে কালার। যত বেশি আচারটা রান্না করছি তত কালার সুন্দর হয়ে যাচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিব কালো জিরা। কালো জিরা এখানে আমি 1 টেবিল চামচ নিয়েছি। তারপর লাল মরিচ কুচি কুচি করে নিয়েছি 1 টেবিল চামচ, সেটাও ছড়িয়ে দিব। তারপর নেড়ে নেড়ে রান্না করব। যারা বেশি পছন্দ করেন ঝাল তারা মরিচের পরিমাণ বাড়িয়ে দিবেন। নেড়ে নেড়ে রান্না করতে করতে যখন একটা আঠালো আঠালো ভাব চলে আসবে আচারে, অনেকটা ঝোল শুকিয়ে যাবে, কোনো পানি অবশিষ্ট থাকবে না। দেখুন তেল উপরে উঠে গিয়েছে, তখন বুঝবো আচারটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। দেখুন তেল একদম উপরে উঠে গিয়েছে আর আচারটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে। এইভাবে যদি আচার তৈরি করেন এটা পুরো 1 বছর পর্যন্ত ভালো থাকবে। এবার দিয়ে দিব পাঁচফোড়ন গুঁড়ো। এখানে 2 টেবিল চামচ দিয়েছি। আবার 2 মিনিট নেড়ে চেড়ে রান্না করব, তারপর নামিয়ে নিব। এই আচারটা এতটাই মজা, অনেক বেশি মজার হয়। এইভাবে আচার অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন। আর এইভাবে নতুন নতুন রেসিপি পেতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।